বন্ধুরা, আমি না একটু বাজারের দিকে বেরিয়েছিলাম, তো আসার সময় একটা জিনিস দেখলাম যেটা দেখতেই পাই না, বাট খুব ইচ্ছা করে খাই, মানে খেতে মন চায়। তো অনেক ছোটোবেলাতে খেয়েছি যদিও, তো আজকে দেখলাম সেই জিনিসটা বাজারে বিক্রি হচ্ছে, তো কিনে নিয়ে এসেছি। তো বল মানে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কেননা এই জিনিসটা কিন্তু সত্যি কথা এখন কিন্তু বলতে গেলে বিলুপ্ত। তো যারা যারা এর মজা জানো তারা তো অবশ্যই বুঝবে। তো দেখো আমি কি কিনে এনেছি, তোমাদেরকে দেখাই, দাঁড়া প্লেটে ঢালি। দেখো এটা চেনো? দাঁড়াও তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরাতে দেখাই। দেখো তোমরা কি চেনো এই ফলটা? এই ফলটার কি নাম বলো দেখি। তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, আর দামটা তোমাদের সাথে শেয়ার করি, হাজার টাকা কিলো। আমি কিন্তু পঞ্চাশ গ্রাম এনেছি পঞ্চাশ টাকা দিয়ে। আমি বললাম একটু কম হবে, বললো না। একটা ফল আমাকে খেয়েও দেখতে দিল না। আসলে এতটাই দামি এখন এই জিনিসটা যে একটা খেয়েও দেখতে দিল না। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে এটা কি ফল, যারা যারা চেনো। আর আমি তো অবশ্যই সবার কমেন্টের পরে উত্তরটা দেব, তো তোমরা কিন্তু অবশ্যই জানিও এটা কী ফল আর কারা কারা খেতে ভালোবাসো।